বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির দিদি। তো আমাদের দিদি কালকে ভিডিও করলেন, দিদির ভিডিও দেখলাম, কি দিদি ভিডিওতে কি দেখালেন, খাট পালিশ, খাট রং করা এবং সেখানে খাট পালিশ, খাটের মানে খাট কতটা ভালোভাবে তৈরি করা হয়েছে সেটা তিনি দেখালেন। তারপরে দেখালেন তিনি কিষাণুকে নিয়ে ওর মানে বাড়িতে, ওদের বাড়িতে গেলেন এবং কিষাণুকে নিয়ে পড়তে গেলেন। সেখানে গিয়ে একটা আজব জিনিস দেখলাম যে পড়ার টিচারের বাড়িতে দিদি নিয়ে যাচ্ছেন কিষাণুকে, কিষাণু যাচ্ছে আগে আর দিদি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছেন। বাচ্চাটা পড়তে গেল, দিদিমণির বাড়িতে যখন ঢুকলো তখন ওখান থেকে বেরিয়ে আসলেন একজন মহিলা এবং বললেন যে আজকে তো পড়া নেই, আজকে ছুটি। আর এইদিকে দেখুন এই দিদি হ্যাঁ বারবার প্রমাণ করার চেষ্টা করেন যে বাচ্চাটাকে দারুণভাবে মানুষ করা হয়েছে, বাচ্চাটার প্রতি তার বাবা মানে বাবা দারুণ কর্তব্য পালন করছে, অথচ প্রাইভেট টিচারের বাড়িতে বাচ্চা পড়তে যাচ্ছে, পড়া আছে না নেই বাড়ির লোক সেটা জানেই না, বাড়ির লোক সেটা জানেই না। তাহলে ভাবুন, আমরা দিনের পর দিন দেখেছি যেই বাচ্চাটাকে দিয়ে এরা ইনকাম করছে সেই বাচ্চাটার প্রতি এদের যে কি একটা ঠান্ডা শীতের মধ্যে বাচ্চাকে হাফ প্যান্ট পরিয়ে ঘোরানো, গায়ে একটা সোয়েটার নেই, বাচ্চাকে হেলমেট ছাড়া বাইকের সামনে বসিয়ে তার বাবা ভিডিও করতে করতে যাচ্ছেন, কিন্তু এই ঠুলি পড়া এই ক্রিয়েটার এবং এই এই ঠুলি পড়া ক্রিয়েটারের ভিউয়ার্সরা কিন্তু সেগুলো দেখতে পায় না। বাচ্চাকে ফল কাটার জন্য ছুরি দিয়ে দেওয়া হচ্ছে ব্যাগে, সেটাও একেবারে সেটাকেও পজিটিভ ভাবে সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করে দিদি কিন্তু সেগুলো বলেছেন, কোনো ব্যাপার না। এইবার কালকের ডেটে আমি ওটা দেখে না অবাক হয়ে গেলাম যে একটা বাচ্চার প্রাইভেট টিউটারের কাছে পড়া আছে না নেই সেটা তার বাড়ির লোকরা জানেই না। তারপর দিদি চলে আসলেন কি না মানে সারপ্রাইজ গিফট দিতে, সারপ্রাইজ গিফট দিতে উনি আসলেন, সারপ্রাইজ গিফট দিতে কি না একটা ওই ধামাকাদার ওই ভিডিও তোমার হচ্ছে খাট নিয়ে ঢুকলেন, খাট নিয়ে ঢুকলেন এবং তার ভাই ওই গিফটটা দেখে তার ভাইয়ের কি প্রকাশ, কি প্রকাশ ভঙ্গি সেটা উনি দেখাতে চাইলেন। তা বলছে দিদি এই নাটকটা করার কি দরকার ছিল? আপনি নাটক ভীষণই ভালো করেন এটা আমরা জানি, কিন্তু যেখানে আপনি নিজে নিজে বহুদিন আগে লাইভে বসে বলে দিয়েছেন চীনা মাল যেদিনকে রিকভারি করেছে তারপরেই আপনি কিন্তু বলে দিয়েছিলেন যে আপনার কোনো ভিউয়ার্স বিদেশে থাকেন, তিনি ওই খাটটা চীনা নিয়ে যাওয়ার জন্য প্রচন্ড পরিমাণে দুঃখ পেয়েছেন, কেঁদেছেন এবং উনি খাটের টাকা আপনাকে দিতে চেয়েছেন, আপনাকে খাটের টাকা দিতে চেয়েছেন এবং সেইটা দিতে চেয়েছে এবং সেই দিনকেই সেই দিনকেই খাটের ব্যাপারটা ফাইনাল হয়ে গেছিল যে তিনি খাটের টাকা দেবেন এবং আপনি এখান থেকে খাট ফাট বানিয়ে ওর বাড়িতে পাঠাবেন, এটা ঠিক হয়ে গেছিল এবং এই ঘটনাটা আপনার ভাইও জানে। তাহলে ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য এবং নিজেকে মহান প্রমাণ করার জন্য এই নাটকটার কি দরকার ছিল? এই নাটকটার কি দরকার ছিল যেখানে আমরা জানি? দেখুন, আপনি যখন মানে সুতপা বলেছিল যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে হ্যাঁ টাকা লেনদেন হয়, আপনি সেদিনকে লাইভে বসে সুতপাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য কি বললেন ভিউয়ার্সদেরকে, আপনার ভিউয়ার্সদেরকে, এই আমাদের বলে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হয়, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কি লেনদেন হয় একটু বলে দে তো। তখন আপনার ভিউয়ার্সরা ওখানে ব্যঙ্গ করে বললো এখানে ভালোবাসা লেনদেন হয়, কিন্তু আজকের ডেটে পরিষ্কার যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন হয় এবং সেই টাকা যা যেইখান থেকে বিদেশ থেকে যেই টাকাগুলো আসে কিষাণুকে মানে গিফট বাবদ যেই টাকাগুলো দেওয়া হয়, সেইখানে গিফটটা কিনে দেওয়ার পরে ধরুন ভিউয়ার্স এটা কিরকম ভাবে চলে এই বিজনেসটা দেখুন দিদির, যে ওনাকে কেউ হোয়াটসঅ্যাপে টাকা দিল, ধরুন কেউ ওনাকে মানে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, হ্যাঁ ধরুন এই যে এই মানে খাটটা কেনার জন্যই হয়তো ওনাকে নব্বই হাজার টাকা দিয়েছে, হয়তো নব্বই হাজার টাকা ওনাকে পেমেন্ট মানে পাঠিয়েছে কোনো ভিউয়ার্স। এবার সেখানে ওনাকে বলেছে তুমি একটা কিষাণুর জন্য একটা শক্ত পোক্ত দেখে একটা খাট সুন্দর ডিজাইনের তুমি বানিয়ে দেবে তোমাদের ওখান থেকে। দিদি সেই দায়িত্বটা নিয়েছেন এবং সেই দায়িত্ব নিয়ে সেই খাট একদম দাঁড়িয়ে থেকে মানে দাঁড়িয়ে থেকে মানে ওই খাট তো তৈরি করাই থাকে, পালিশ ফালিশ করিয়ে দিদি নিয়ে এসছেন দিদির পছন্দ অনুযায়ী। ধরেন সেখানে নব্বই হাজার টাকার খাটটাকে দিদি কম সম করে সত্তর হাজার বা পঁচাত্তর হাজারে করেছে। হ্যাঁ, এইবার বাকি টাকাটা যে রয়েছে সেই টাকাটা দিদি কিন্তু দিদির অ্যাকাউন্টে ভরেছে। তো এইভাবে দিদি প্রত্যেকটা সময় ইনকাম করেছে। একটা কিষাণুর জন্য যেই গিফটটা এসছে সেই গিফট বাবদ যেই টাকাটা এসছে তার ধরুন একটা জামার ক্ষেত্রেও তাই করেছে, একটা প্যান্টের ক্ষেত্রেও তাই করেছে এবং অন্যান্য গিফট কেনার ক্ষেত্রেও দিদি তাই করেছে। যতটা এখন পারফেক্ট নব্বই হাজার টাকাই এই খাটটাতে তুমি খরচা করে এরম বলে তো কেউ পাঠায়নি। আমি নব্বই হাজার টাকা পাঠালাম, তুমি যেটা মানে তুমি একটা এরকম সুন্দর দেখে সুন্দর ডিজাইনের একটা খাট বানিয়ে দেবে, তাতে যা লাগে তুমি এই টাকার মধ্যে তুমি একটা করে দেবে। সেখানে দিদি কম সম করে হয়তো সত্তর হাজার টাকায় করেছে, হ্যাঁ, বাদ বাকি টাকা দিদি দিদির পকেটে ঢুকিয়েছে। তাহলে ভাবুন এখানে এক্সট্রা ইনকামটা কতটা হচ্ছে। তাহলে দিদি সেইখানে দাঁড়িয়ে বারবার এই যে নিঃস্বার্থ ভালোবাসার গল্পটা দিচ্ছেন এবং চীনাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছেন, এটা কি দিদির মুখে মানায়? দিদি এরও আগে দেখেছি আমরা যে ডিজিটাল ভিক্ষাবৃত্তিতে দিদি ওস্তাদ, আর দিদি নাটক করতে প্রচন্ড পরিমাণে ভালোবাসেন। দিদি হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে সিম্প্যাথি কার্ড খেলে নাটক করলেন, কান্নাকাটি করে তার হাজবেন্ডের এরকম অবস্থা, তোমরা যদি পারো দুশো টাকা করেও যদি এক একজন দাও, এই সময় দিদির উপকার হয়। এবং হুমড়ি খেয়ে পড়ে গিয়ে দিদির ভিউয়ার্সরা সেখানে ফোনপের মাধ্যমে ওই হোয়াটসঅ্যাপে টাকা সেন্ড করেছে এবং সেই টাকা দিয়ে দিদি কি করেছে, তার গয়নাগাটি ছাড়িয়ে এনে তার বরের হাজবেন্ডের ট্রিটমেন্ট চালিয়েছে, গয়নাগাটি ছাড়িয়ে নিয়ে এসছে এবং গাড়ি করে করে জায়গায় জায়গায় যাতায়াত করে করে ওইভাবে টাকা পয়সাগুলোকে খরচা করেছে এবং একটা মোটা টাকা ব্যাংকে রেখে দিয়েছে। তারপরে দিদির মানে ওই টাকাটা যখন কমে এসছে তখন এই টন্ডিপ ভাইকে, টন্ডিপ ভাইয়ের ছেলেকে কাজে লাগিয়ে উনি কিন্তু ওনার অ্যাকাউন্টটা এইভাবে ভর্তি রাখছেন। সেখানে দাঁড়িয়ে উনি বলছেন চীনা আজকের ডেটে লোভী, চীনা মানে একশোতে একশো পার্সেন্ট শিওর যে চীনা ওইখানে আর থাকতে চায় না, চীনা তার সংসারে ফিরতে চাইছে। কারণ চীনা যে সুদীপ্তর সঙ্গে গেছিল, কি ভেবে গেছিল যে ও জাহাজে চাকরি করে, ওখানে গিয়ে ওর রঙিন স্বপ্ন হবে, ও মুম্বাইতে চলে যাবে, সেখানে সুন্দর জীবনযাপন করবে। কিন্তু গিয়ে দেখলো যে না, টন্ডিপ মানে সুদীপ্ত সরকার হচ্ছে ভোঁ ভা। সেখানে সুদীপ্ত সরকার চীনা যে গাড়িটা কিনবে ভেবেছিল, সেই গাড়ির টাকাটা ওই সুদীপ্ত সরকার নিয়ে পুরো আত্মসাৎ করে দিয়েছে। সেই কারণে আজকে চীনা কিন্তু এইখানে আসতে চাইছে, কারণ চীনা দেখছে ওই বাড়িতে থেকে চীনাকে কি করতে হচ্ছে, তার পরিবারকে চালাতে হচ্ছে, তার মা বাবাকে দেখতে হচ্ছে, তার দাদা বৌদিকে দেখতে হচ্ছে, বৌদির শখ শৌখিনতা পূর্ণ করতে হচ্ছে, হ্যাঁ, এবং তারপরে দিনের শেষে গিয়ে তাকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, যেটা বাড়িতে থাকতে ও কি ছিল, রাজরানীর মতন ছিল। ও নাকি সবার ওপরে ছড়ি ঘোরাতো, ও সবসময় অর্ডার করতো, আর মানে ওর ওর কথা অনুযায়ী ওর শাশুড়ি, স্বামী, শ্বশুর সবাই চলতো, কারণ সবাই বুঝতো যে ও ইনকাম করে খাওয়াচ্ছে। তা বলছে দিদি, ও যদি ছড়ি ঘোরায় তাহলে একটা রান্নাতে ধরুন মাংসে কয় টুকরো আলু লাগবে না লাগবে সেটা কি করে তার শাশুড়ি ঠিক করে? ও যদি ছড়ি ঘোরায় তাহলে কি রান্না হবে, ছোট মাছ আনা হবে না বড় মাছ আনা হবে, কি মাছ খাওয়া হবে কি খাওয়া হবে সেটা কি করে ঠিক তার শাশুড়ি করে, চীনা না করে যদি ও রাজরানী হয়ে থাকে কি করে বলুন তো? চীনা যদি রাজরানী হয়ে থাকে তাহলে চীনার বাপের বাড়িতে গাড়ি নিয়ে যাওয়ার জন্য কেন চীনার বাবাকে সেই গাড়ি ভাড়া দিতে হয়, পেট্রোলের খরচা দিতে হয়? আছে উত্তর আপনার কাছে এগুলোর? হ্যাঁ, কি করে একটা রাজরানী হলে, যে রাজরানী হবে তার ইচ্ছাতে সমস্ত কিছু চলবে, তার স্বামীর গাড়ি ব্যবহার করার জন্য তাকে টাকা কেন দিতে হবে? কেন ড্রাইভারের টাকাই দিতে হবে বা তেলের খরচাই দিতে হবে? হ্যাঁ, বলতে পারেন? সেখানে আপনি বলছেন ও রাজরানী হয়ে সেজেছে এবং ও পরের সংসারে এখন আছে, বুঝতে পেরেছে, সেই জন্য ও নিজের সংসারে ফিরতে চাইছে। এক তো ওটা ওর পরের সংসার নয়, ওটা ওর বাপের বাড়ি এবং এটা ওর দাদা বৌদিরও সংসার নয়, এটা ওর বাবা মার সংসার। যেখানে চীনা রয়েছে সেটা হচ্ছে ওর বাবা মার সংসার এবং বর্তমানে এখনো ওর বাবা মাই সংসারটা চালায়। সেখানে আপনি বলতে পারেন না যে ওটা ওর দাদা বৌদির সংসারে গিয়ে ও পড়ে আছে। এইগুলো আপনি বলে ওর ফ্যামিলিতে যেন একটা ক্র্যাশ তৈরি হয়, একটা যেন মানে দাদা বৌদির সঙ্গে একটা ঝামেলা ক্রিয়েট হয় ওর মা বাবা, সেটা আপনি চাইছেন, সেটা আপনি চাইছেন। যদি ওরা বুদ্ধিমান হয় আপনার এই কথাতে কোনোদিনই পাত্তা দেবে না। আপনি এতটা নাটকবাজ, আপনি ওকে বলছেন চীনা ক্লিকবেট খেলেছে যে ও একটা থাম্বনেলে কমিউনিটি পোস্টে একটা গাড়ির ছবি দিয়ে ও মাই গড লিখে বলেছে ভিডিও কালকে আসছে। তো সেইখানে আপনার এইটুকু আপনি সেটা দেখে বুঝে গেলেন যে ও গাড়ি কিনেছে, দৌড়ে দৌড়ে গিয়ে ভিডিও দেখেছেন, ভিউয়ার্সরাও গিয়ে ভিডিও দেখেছে। তা আপনি বলছেন ও মিথ্যাচারিতা করেছে। হুম, তা মিথ্যাচারিতা করেছে সবার আগে তো বোঝা উচিত ছিল যে চীনার এই সময় তার দিদিমা মারা গেছে, সেখানে একটা ওষুধ চলছে বাড়িতে, সেইখানে সেই সময় তারা বাড়ির থেকে গিয়ে একটা গাড়ি কিনবে না। আবার তারপরে দ্বিতীয় হচ্ছে গাড়ি কিনবে তো কিনবে, লাল লাল বাতি লাগানো গাড়ি নিশ্চয়ই কিনবে না। লাল বাতি লাগানো গাড়ি কারা ইউজ করে আপনি ভালো করেই জানেন। তো আপনি যদি বোকামির পরিচয় দেন, ওই গাড়ির ছবিটা দেখে ভাবেন যে ও গাড়ি কিনেছে, তাহলে তো সেখানে কিছু নেই। অথচ ক্লিকবেট আপনার ভাইও খেলে, চ্যাট ভাঙা টিন নিয়ে ক্যাথা নিয়ে যেই নোংরামিগুলো আপনার ভাই থাম্বনেলে করেছিল, টাইটেলে করেছিল, সেটা আপনি চোখে দেখতে পাননি। সেই সময় আপনার মিথ্যাবাদী মনে হয়নি। আপনি বলছেন আমি কোনোদিনও ক্লিকবেট খেলি না, আমি কোনোদিনও এই ধরনের আচরণ করি না। আপনি তো ভণ্ডামিটা অন্য জায়গা থেকে করেন, আপনি তো ভণ্ডামিটা অন্য জায়গা থেকে করেন। আপনি রাত্রিবেলায় লাইভ করলেন যে আমি আর কোনো দিনও ওইখানে যাব না, আমার নামে মিথ্যা রটনা করা হচ্ছে, আমার ভাইকে নিয়ে আমাকে নোংরা কথা বলা হচ্ছে, আমাকে আমার ভাইয়ের সঙ্গে শোয়ানো হচ্ছে, আমি ওইখানে আর কোনোদিনও যাব না বলে আপনি কান্নার পর কান্না। হ্যাঁ, কিষাণু আমাকে ভালোবাসে, আমাকে ছাড়তে চায় না, আমার চারিপাশে গড়ে আমার কাছে চলে আসতে চায়, হ্যাঁ এইরকম বলে আমি ওর দায়িত্ব নিয়েছি, ও কিভাবে পড়াশোনা করবে, ওকে কিভাবে মানুষ করব, ওকে আদর্শ কিভাবে করে তুলবো, এই এইটাই আমার এখন প্রধান উদ্দেশ্য বলে আপনি কান্নাকাটি করা শুরু করলেন। অথচ আপনি সেই দিনকেই সকালবেলায় ওই বাড়ির চণ্ডীপের বাড়ির থেকে গিয়ে ঘুরে এসে খাটে শুয়ে খাট ফাট একেবারে নাড়িয়ে চাড়িয়ে দেখে আসলেন যে ওইটা ঠিকঠাক আছে কিনা, খাটটা ব্যবহার উপযুক্ত কিনা, তারপরে আপনি যে বানিয়ে দিয়েছেন সেটা ওদের পছন্দ হলো কিনা, সমস্ত কিছু করে এসে আপনি বাড়িতে এসে গাবাতে বসলেন। আপনি আর ওর বাড়িতে যাবেন না, কান্নাকাটি করে সিম্প্যাথি কার্ড খেলতে বসলেন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা গেম খেললেন যে এই যে ফেক আইডির কথাটা বলবো এবং চীনাকে সবার কাছে আবার আবার চীনাকে সবার কাছে ছোট করব, চীনার নামে নোংরা কথা বলবো এবং দর্শকরা গিয়ে ক্ষিপ্ত হয়ে গিয়ে আমার দর্শকরা ক্ষিপ্ত হয়ে গিয়ে আবার চীনাকে গালিগালাজ করবে যে চীনা ফেক আইডি থেকে গিয়ে আপনাকে comment করছে। আপনি যেই কাজটা সকালে করে এসে রাত্রিবেলায় মিথ্যা কথা বলেন ভিউয়ার্সদেরকে যে আমি আর কোনোদিনও যাব না, অথচ সেই দিনকেই সকালবেলায় আপনি গিয়ে ঘুরে এসছেন, তাহলে সেখানে আপনি চীনাকে কি করে মিথ্যাবাদী বলতে পারেন? কি করে মিথ্যাবাদী বলতে পারেন? আপনি নিজে বলছেন আমি ওদেরকে ভিডিও করে কি লাভ করছে ভিউয়ার্স বলো তো, কি লাভ করছে বলো তো, আমি তো দিনে একটা ভিডিও দিই। তা বলছে দিদি একটা মানুষ যদি দিনে তিনটে ভিডিও দিয়ে পার ভিডিওতে পাঁচ হাজার করে ভিউজ পায়, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো হাজার ভিউজ সে তিনটে ভিডিও থেকে পাচ্ছে। সেখানে সে ওই বাড়িটার সঙ্গে এই কন্টেন্টটা নিয়ে কাজ করে, এই কন্টেন্টের বাড়িতে ঘুরে ফিরে বেরিয়ে তার সঙ্গে দহরম মহরম করে যদি একটা ভিডিও করে তিরিশ হাজার সাবস্ক্রাইবার গেন করে, তার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে এরকম উপরি টাকা পেয়ে যায়, তাহলে কষ্ট করে সে কি কেন ভিডিও করবে বলবেন? কেন কষ্ট করে সে ভিডিওটা করতে যাবে? আপনার অবস্থা হচ্ছে তাই। আমি তো মানে এমনি এমনি খাই না, আমি সাধলে খাই, আমি না সাধলে ভণ্ডামি করে পেছন মেরে খাই। তো আপনার হচ্ছে পেছন মারা পাবলিক। আপনি এবং আপনার ভাই দুজনই হচ্ছেন তাই। লোকের পয়সাকে কিভাবে মেরে খেতে হয় এটা আপনারা ভালো জানেন। আজকের ডেটে এখানে এসে সিম্প্যাথি কার্ড খেলছেন বাচ্চাটাকে দেখিয়ে, বাচ্চাটা আপনাকে ভালোবাসে। একটা বাচ্চা কে যদি দেখবেন কাজের লোকও রেখে দেয়, বাচ্চা দেখে না যারা, বাচ্চা দেখাশোনার কাজ যারা করে তাদেরকে দেখবেন বাচ্চা তাদের কাছে সারাদিন থাকে বলে বাবা মা যারা চাকরি করে বাচ্চার দেখাশোনার জন্য যাদেরকে রাখে, বাচ্চা দেখবেন তাদেরকে বাবা মার থেকে বেশি ভালোবাসে, কারণ বাচ্চা সব সর্বক্ষণ তাকে দেখে। এবার আপনি ওর বাড়িতে যাচ্ছেন, বাচ্চাটার সঙ্গে চিপকে রয়েছেন, বাচ্চাটাকে সর্বক্ষণ গিফট দিচ্ছেন, আপনি পরের ধনে পোদ্দারি করছেন, সেটা তো বাচ্চার বোঝার কথা নয়, সেটা তো বাচ্চার বোঝার কথা নয়। বাচ্চা ভাবছে আপনি ওকে গিফটটা দিচ্ছেন, হ্যাঁ, সেই কারণের জন্য বাচ্চা আপনার প্রতি আকর্ষিত হচ্ছে। আপনি গিয়ে বারবার ওর বাড়িতে যাচ্ছেন, ওকে গিফট দিচ্ছেন, যখনই যাচ্ছেন তখনই ওকে গিফট দিচ্ছেন, তারপরে আপনার মোবাইলটা দিচ্ছেন ওকে গেম খেলার জন্য। হ্যাঁ, বাচ্চা এগুলো দেখতে পাচ্ছে এবং ও জানে যে পিসি আসা মানেই পিসি আমার জন্য কিছু নিয়ে আসবে, পিসি আমাকে কিছু না কিছু দেবে, আর সেই কারণের জন্য বাচ্চা আপনার উপর আকৃষ্ট হচ্ছে। আর সেই সুযোগটা নিয়ে আপনি বাচ্চাকে দিয়ে রেভিনিউ ইনকাম করে যাচ্ছেন আর লোককে বোঝাচ্ছেন ও আপনাকে এত ভালোবাসে। তা ওই রকম চিপকে থাকলে একটা বাচ্চা যে কোনো মানুষকেই ভালোবাসবে, যে কোনো মানুষকেই ভালোবাসবে। আপনি যে ধান্দা করছেন ওকে নিয়ে, সেটা তো ওর বোঝার কথা না, ওর বোঝার কথা না যে ওকে নিয়ে আপনি ইনকামের একটা পথ করে ওকে প্রপ হিসেবে ইউজ করছেন, সেটা তো বাচ্চাটা বুঝছে না। বাচ্চাটা তো ভাবছে যে আমাকে পিসি মনে হয় সত্যি খুব ভালোবাসে। হ্যাঁ, এখানে আপনি ভালোবাসার গল্প আর নিঃস্বার্থ ভালোবাসার নাটক দেখাতে আসবেন না, দেখাতে আসবেন না। আমি জানি আপনি নাটক ভালো করতে পারেন, ভালো নাটক করতে পারেন। আপনি বলছেন যে চীনা আজকের ডেটে চীনা ওই বাড়িতে আর থাকতে চাইছে না, কারণ চীনার ওইখানে কি খরচা করতে হচ্ছে। তো খরচা তো চীনা ওইখানেও করতে হতো, চীনার এইখানেও খরচা করতে হতো। পার্থক্য হচ্ছে চীনা ওইখানে নিজের টাকা যে ইনকাম করছে, নিজের মর্জি মতন টাকা কোন খাতে কি ব্যয় করবে না করবে, আদৌ করবে না করবে না সেটা নিজে স্বাধীনভাবে সেটা চিন্তা ভাবনা করে করতে পারছে। কিন্তু এখানে চীনা যে ইনকামটা করতো পুরো টাকাটাই চলে যেত তার স্বামীর অ্যাকাউন্টে, সেখানে একটা পয়সা তার ব্যবহার করা তো দূরস্থ, খরচা করার অধিকার ছিল না। একটা গয়না, একটা টিপের পাতা, সেটা পর্যন্ত তাকে হ্যাঁ মানে কেনার মতন তার পরিস্থিতি ছিল না, অথচ মাস গেলে সে অত টাকা ইনকাম করতো। আর আজকের ডেটে আপনি এসে বলছেন যে ও লোভী, ও লোভ মানে ওই বাড়িঘর দেখে টাইলস বসে গেছে, বাথরুম হয়ে গেছে, আসবাবপত্র ফার্নিচার ঢুকছে, এইসব দেখেও লোভ সামলাতে পারছে না, লোভ সামলাতে পারছে না। আরে ভাই, আপনি একটি পরের বাড়ির থেকে গিয়ে আপনি লোভ সামলাতে পারছেন না এই ফ্যামিলিটাকে কন্টেন্ট করার জন্য একটা ফ্যামিলিকে ভেঙে টুকরো টুকরো করে দিলেন আপনার লোভের কারণে। আর সেখানে আপনি নিয়ে নিজে লোভী হয়ে অন্য আরেকজনকে লোভী বলছেন। সে যদি লোভ করেও থাকে তার স্বামীর সম্পত্তির ওপরে লোভ করেছে, আপনার স্বামীর সম্পত্তির ওপরে লোভ করেনি। কিন্তু আপনি দেখুন, আপনি তার স্বামীর মাথার ওপরে চড়ে হ্যাঁ তার স্বামীকে মানে শিকণ্ডি বানিয়ে ইনকাম করে যাচ্ছেন, ইনকাম করে যাচ্ছেন। এই মেয়েটিকে তার স্বামীর কাছে দিনের পর দিন দিনের পর দিন খারাপ প্রমাণ করে আপনি সেই টাকা ইনকাম করছেন আর আত্মসাৎ করছেন, নিজের পুঁজি ভরছেন। এক জায়গা থেকে ভিউজ নিচ্ছেন, তার ভিউয়ার্সদের কাছ থেকে সাবস্ক্রাইবার গেইন করেছেন। আজকে এই টন্ডিপকে ব্যবহার করে আপনি সাবস্ক্রাইবার গেইন করেছেন, তেতাল্লিশ হাজার না চুয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছেন, যেখানে আপনার এগারো হাজার থেকে বারো হাজার সাবস্ক্রাইবার ছিল। এই এগারো বারো হাজার সাবস্ক্রাইবারও আপনি গেইন করেছিলেন ওর নাম কি বলে দেবনাথ পরিবারের ছেলেটিকে নিয়ে। আপনি যে কতটা নাটকবাজ, যেদিনকে দেবনাথ পরিবারের ছেলেটিকে পক্ষ নিয়ে ভিডিও করতে গিয়ে টিপালের মেয়েকে নোংরা থেকে নোংরাতর কথা, তার তলায় বাঁশ ঢুকিয়ে এরম এরম খচখচ খচখচ করবেন, ঢুকিয়ে মাঝে মাঝে বাঁশ দিয়ে দাঁড় করিয়ে রাখবেন, ওর তলায় বাঁশ ঢুকিয়ে দাঁড় করিয়ে রাখবেন, যখন যখন ওর চুলকানি উঠবে তখন তখন বাঁশটা ঢুকিয়ে এইটা এরম করে এরম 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 করে নাড়িয়ে একটু খচখচ করে দেবেন। এইসব কথা আপনি বলেছেন। তারপরে মেয়েটা যখন মানে এই নিজের প্রাণহানির এই ব্যাপারটা ঘটিয়েছে, দেনার দেন রাতারাতি আপনার ভোল বদল করে এসে কান্নাকাটি করে লাইভ করে, এসব কেন করছিস মা, তুই আমার বাড়িতে আয় না মা, একদিন আমার বাড়িতে এসে থাক না মা কয়েকদিনের জন্য, আমার মেয়ে রয়েছে, তুই তো আমার মেয়েরই বয়সী, তুই থাক, হ্যাঁ আমার মেয়ের সঙ্গে সময় কাটা, দেখবি তোর ভালো লাগবে, তোর খুব ভালো লাগবে। এই নাটকগুলো আপনি করেছেন, আপনি নাটকগুলো করেছেন এবং ভিউয়ার্সদেরকে খাইয়েছেন যে আমি কতটা ভালোবাসি, অথচ আপনি এই মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। আর যেদিন মৃত্যুর মুখে পড়ে মেয়েটি গেছিল সেদিনকে নিজেকে সেলফ সাইড করার জন্য এই নাটকটা করেছিলেন, কিন্তু আপনার ভিউয়ার্সরা সেটা বোঝেনি। আপনার ভিউয়ার্সদেরকে আপনি যেটা খাইয়েছেন সেটাই বুঝেছে। আজকের ডেটেও তাই করছেন। টন্ডিপের বাড়িতে যাচ্ছেন কেন না? টন্ডিপের বাড়িতে যদি আপনি যান, আপনার বিশ্বাসযোগ্যতা মানে আপনার মুখের থেকে যা বেরোবে ভিউয়ার্সরা সেটা মন্ত্রমুগ্ধের মতন গিলবে, কারণ ভিউয়ার্সরা জানবে যে আপনি ভিতর থেকে খবর এনে একদম পারফেক্ট খবরটা বলছেন, যেটা অন্য আর কোনো ক্রিয়েটার বলতে পারবে না, এবং সেইটা আপনি করবেন এবং ওইখান থেকে ভিউজটা আর্ন করবেন এইভাবে। অথচ আপনি বলছেন আপনি ওর বাড়িতে যাবেন না। যতদিন এই কন্টেন্ট, এই যে আপনি বলেছেন না ভিউয়ার্সদেরকে, তোমরা আমাকে একটু সময় দাও, আমি আর টন্ডিপের বাড়িতে যাব না, আমি ওর বাড়ি ছেড়ে দেবো, হ্যাঁ কিন্তু আমাকে একটু সময় দাও। এই সময়টা কতদিন চলবে? যতদিন এই কন্টেন্টটা, এই কন্টেন্টটাকে বিক্রি করে আপনার ইনকাম চলবে ততদিন এই সময়টা চলবে। আমি জানি যে আপনি ওদের বাড়িতে যাওয়া ছাড়বেন না, কিন্তু লোকের কাছে এসে চীনাকে খারাপ করার জন্য এই ভণ্ডামিটা মারবেন যে আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, আমাকে নোংরা নোংরা বদনাম করার জন্য ও ফেক আইডি তৈরি করে এইসব করছে। হ্যাঁ, এটা বলে যাতে চীনাকে আরো ছোট প্রমাণ করা যায়, আরো নোংরা মেয়ে প্রমাণ করা যায়, সেটা করবেন। আর আপনি সময় সুযোগ মতন ওই বাড়িতে যাবেন, গিফটের নাম করে যাবেন আর বলবেন আমাকে দেখো, আমি তো যেতে চাই না, আমার ভিউয়ার্সরা ওকে এত ভালোবাসে, ওকে এত গিফট দেয়, ওরা বললে কথা শোনে না, হ্যাঁ আর আমাকে ওরা এত বিশ্বাস করে, আমার কাছেই টাকা পয়সা দেয়, সেই কারণের জন্যই আমাকে যেতে হয়। এই নটঙ্কিবাজিগুলো আপনি করবেন। তো বলছে দিদি যেটা করতে পারবেন না সেই নাটকটা কেন কেন? আমরা তো জানি আপনি কতটা নাটকবাজ, নিজের স্বার্থের জন্য আপনি কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারেন সেটা আমরা জানি, এতদিনে সেটা আমরা বুঝে গেছি। শুধু শুধু মানুষকে বোকা বানাবেন না, বুঝতে পেরেছেন? আর সিম্প্যাথি কার্ড গেম এগুলো খেলা বন্ধ করুন। আপনার মুখোশ যাদের দেখার তারা দেখে নিয়েছে, যাদের বোঝার তারা বুঝে নিয়েছে, বুঝলেন? এই ভণ্ডামিগুলো আর করবেন না দয়া করে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাবো একটা বাচ্চাকে হ্যাঁ ইউজ করে তার মানে মা জীবিত, একটা ভাবো তো তোমরা নিরপেক্ষভাবে ভাবো তো, একটা মায়ের সামনে তার সন্তান নিয়ে অন্য একজন মহিলা তার সংসার ভাঙছে, তার স্বামীকে নিয়ে আদিক্ষেতা করছে করছে ইভেন তার বাচ্চাকে নিয়ে পর্যন্ত আদিক্ষেতা করছে, এবং অন ক্যামেরায় এসে বলছে ওই বাচ্চাকে মানুষ করব আমি, ওর দায়িত্ব আমার, ওকে আমি কিভাবে মানুষ করব এটাই এখন আমার চিন্তা। বলতে পারো এই কথাগুলো একটা মায়ের বুকে কেমন চাবুকের মতন গিয়ে বাড়ি মারে। আজকে আমরা মা হয়ে বুঝতে পারছি, আজকে আমার সন্তানের ক্ষেত্রে যদি আমার কাছ থেকে কেউ দায়িত্ব কেড়ে নিয়ে বলতো তোমার বাচ্চার ক্ষেত্রে তোমার মাথা গলানোর অধিকার নেই, তোমার কিছু বলার অধিকার নেই, আমি মা, আমি ফলাবো অধিকার, তুমি মা নয়, আমি এখন থেকে মা, আমি অধিকার ফলাবো, তোমার বাচ্চা কি খাবে, কি পড়বে, কোথায় যাবে, কোন স্কুলে ভর্তি হবে, কোন লাইন নিয়ে পড়াশোনা করবে আমি ঠিক করব, তোমার স্বামীকেও পরিচালনা করব আমি, তোমার বাচ্চাকেও পরিচালনা করব আমি। ভাবতে পারো সেই মেয়েটার মনের মনের ওপর দিয়ে কি যেতে পারে, কি যেতে পারে? আজকে যারা যারা চীনাকে খারাপ কথা বলছে তারা তারা একটুখানি ভেবে তার মানে সেই চীনার জায়গায় নিজেকে বসিয়ে ভেবো তো, ভেবো তো যে আজকে একটা মায়ের সঙ্গে যদি এই আচরণটা হয় তাহলে সেই মায়ের মনের ওপর দিয়ে কি যেতে পারে, কি ঝড় বইতে পারে। হ্যাঁ, আমি তো বলবো চীনা অসীম ধৈর্যশীলা মহিলা একজন, যে আজকে ক্যামেরার সামনে এত নোংরামি, এত নোংরামি তাকে নিয়ে হওয়ার পরেও সে শান্ত মনে এসে তার ব্লগিং দেয়, কোনো সমালোচনা না, কোনো অসভ্যতামি না, সে শান্ত মনে ভদ্র সভ্যভাবে একটা Familyvlog দেয়, সেটাকে নিয়েও নোংরা থেকে নোংরা কথা হয়। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।